আমরা তাহলে একটা প্রবলেম শুরু করি। 100টা ইলেকট্রিক বাল্ব আছে, 100টি ইলেকট্রিক বাল্ব, আর তাদের লাইফ টাইমটা দেওয়া আছে, জীবনকাল, মানে একটা বাল্ব কতদিন চলতে পারে সেই লাইফ টাইমটা দেওয়া আছে একটা ছকের মাধ্যমে, পরিসংখ্যা ছকের মাধ্যমে দেওয়া আছে। কীরকম দেওয়া আছে বলছি, বাল্বের জীবনকাল দিন সংখ্যাতে 50-এর কম হচ্ছে 8টা বাল্ব, 100-র কম হচ্ছে 100 দিনের কম 23টা বাল্ব, 150 দিনের কম 55টা বাল্ব, আর 200-র কমে হচ্ছে 81টা বাল্ব, 250টার কম হচ্ছে 93টা বাল্ব, আর 300-র কমে হচ্ছে 100টা বাল্ব। এটা দেওয়া আছে। তাহলে আমাকে একটা এখানে Class Interval সীমা, আমার শ্রেণী সীমানা বা Class Interval আমাকে করতে হয়। 50-এর কম, 50-এর কম আমি বলছি 0 থেকে 49, তারপর আছে 100-র কম, মানে এখানে চলে আসছে 49, 0 থেকে 49 কটা, 50-এর কম কটা 8টা। ক্লিয়ার হয়েছে কিনা? 49 মানে হচ্ছে কি এখানে হচ্ছে 8টা হলো। এরপর আমি চলে আসছি মোট বাল্বের সংখ্যা কটা বলেছি। আমার যখন সীমানাটা করব তখন আমরা নেক্সট চলে আসবো 49-এর পর থেকে কি আসছে, নেক্সট আসছে 52 এর কম, 50-এর চুকে গেছে, 100-র কম মানে 99, তারপর চলে আসছে 99, তারপর এবার আসছে 100-র কম 99, তারপর চলে আসছে 100 থেকে কত আসবো 149, তারপরে কত আসবো 150 থেকে 199। এবার হয়েছে, এবার 199 তো, তার 200 থেকে 200-র কম, এখানে 150-র কম, এই 200-র কম, মানে এটা হয়ে গেল। এবারে 200 থেকে 249 হয়ে গেল। এরপরে তারপর 300, তাহলে 250 থেকে 250 থেকে কত করবো, 300-র কম মানে 299, ঠিক আছে, 299। এইভাবে আমি আগে তাদের লাইফ টাইমটা, স্প্যান অফ the bulb, মানে লাইফ ইয়ার জীবন, এদের কতদিন ধরে ওদের 299 করলাম, 200 করলাম, এবার আমি পরপর করে যাচ্ছি। তাহলে এখানে দেখো এর লাইফ টাইম ছিল 8 দিন, 50-এর কম 8, এটা হয়ে গেল। এবারে 100-র কম 23টা আছে, সেটার মধ্যে তো ঢুকে আছে 8টা বাদ দাও, তা 23 মাইনাস 8, 23 মাইনাস 8, তার মানে হচ্ছে 15।
নেক্সট চলে এসো, এটার থেকে এটা বাদ দাও, 55 মাইনাস 23 মানে 55 মাইনাস 23 কত হচ্ছে আর কি, 3 আর 2 5, 2 আর 3 হলো। তারপর চলে এসো 81 মাইনাস 55, 5 6 11 থেকে 1, 6 2 8, 5 6 11 থেকে 1, 6 2 8। নেক্সট চলে এসো 93 মাইনাস 81 মানে 12। তারপর চলে এসো 100 মাইনাস 93 মানে 07। যোগ করলে দেখো 100 আসছে কিনা পরিসংখ্যাটা, 23 25, এটা পেলাম। এটা আমি টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সিটা ডান দিকে পরপর করে গেলাম, পরপর যেটা বলে বলে যাচ্ছি 8 23 8 23 8 8 15 8 15 32 26 12 7। এখানে ক্লাস ইন্টারভেল এরপর যদি মানে অঙ্কটা যখন করবো তখন দেখবো যেখানে লাস্ট এখানে বেশি আছে, তাহলে এখানে 0.5 বিয়োগ 0.5 যোগ 0.5 বিয়োগ 0.5 যোগ, ঠিক আছে। এইটা আমি টোটাল ফ্রিকোয়েন্সিটা যোগ করে কি আসছে, 7 আর 2 9 6 15 16 17, 17 8 25, 25 আর হচ্ছে 30, 3 3 আর 4, 3 7 আর 2 9 আর 1 10। টোটাল যে 100টা বাল্ব ছিল টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সিটা মিলে যাচ্ছে। এইটা হচ্ছে একটা এত কম যদি এরকম ধরনের প্রবলেম থাকে তাহলে আমি আগে শ্রেণী সীমানাটা তৈরি করে নেবো, শ্রেণী সীমানাটা তৈরি করে তার করসপন্ডিং ফ্রিকোয়েন্সিগুলো করে নেবো। এরপরে যখন অঙ্ক করতে যাব তখন 0.5 মাইনাস 0.5 যাই দেখ, Median মোড যাই দেখ। এরপর আমি একটা প্রবলেম বলছি, নেক্সট একটা প্রবলেম আমি আলোচনা করছি, এটা একটু মুছে দিই। এইটা করে আমি এরপর থেকে যে ক্লাসগুলো করব আমি ট্রিগোনোমেট্রির আমি কিছু short type answer, height and distance এগুলো নিয়ে আলোচনা করব। একই জিনিস বারবার হয়েছে, তোমাদেরও মানে ভালো লাগবে না। একটা প্রবলেম বলি, সেম টাইপ প্রবলেম একবার করেছিলাম, ক্লাস ইন্টারভ্যাল, সিবিএসসি ছেলেদেরও কাজে লাগবে। ক্লাস ইন্টারভ্যাল বলে বলে যাচ্ছি, 0 to 5, 5 to 10, 10 to 15, 15 to 20, 20 to 25, 25 to 30, next 30 to 35, next 35 to 40। এরপর আমি তাদের করসপন্ডিং ফ্রিকোয়েন্সিটা বসিয়ে দিচ্ছি, 0 টু, এটা ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা, বাংলায় যারা করবে পরিসংখ্যা বলবে, ইংরেজিতে লিখে ফেললাম 2 2 2 3, 2 2 2 2 3, 2 2 3, ও সরি সরি, ভুলে গেল, কি বললাম? 0 to 5, 5 to 10, 15 to 20, 15 to 20, 20 last হচ্ছে 35 to 40। ফ্রিকোয়েন্সিগুলো বলে বলে যাচ্ছি। প্রথমে হচ্ছে 12, 12-এর পর আছে unknown number A, extremely sorry, then unknown number 12, then 15, 15, then 15-এর পর আছে বি আননোন নাম্বার, নেক্সট আছে কত? 6, নেক্সট আছে 6, নেক্সট আছে 4। একবার মিলিয়ে নিচ্ছি। 0 to 5 frequency আছে 12, 5 to 10 unknown frequency A, 12, 10 to 15 12, 15 to 10 20 15, 20 to 25 B unknown, তারপর হচ্ছে 6, তারপর again 6, this. Now the median given দেওয়া আছে, Median যেটা মধ্যমা বলছি, Median ইংলিশে বলছি median is equal to median is equal to median of the is 16, 16. Find the missing frequency, find মানে মান বের করতে বলেছে A and B, find the missing term, that is we have to find out the value of A and find the value of B. টেবিলটা দেওয়া আছে, ডাটাগুলো দেওয়া আছে, আমাকে এগুলো বের করতে হবে, আমাকে বের করতে হবে। 16 দেওয়া আছে আমার টোটাল ফ্রিকোয়েন্সি, টোটাল হচ্ছে 70 যোগ করে দেখতে হবে আমাকে, আর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে টোটাল অ্যান্ড the frequency আরেকটা দেওয়া আছে টোটাল ফ্রিকোয়েন্সি, টোটাল ফ্রিকোয়েন্সি মানে মোট পরিসংখ্যা, বাংলায় যেটা বলছি মোট পরিসংখ্যা সমান 70, it is given, এটা দেওয়া আছে আমাকে। তাহলে আমাকে বের করতে হচ্ছে কি যে আমার মানে এ আর বি এর মানটা কত। এই টাইপের একটা অঙ্ক করেছিলাম, এগেন একটা অঙ্ক বলছি। এইখানে আমি কিউমুলেটিভ ক্রমযৌগিক, বাংলায় বলছে ক্রমযৌগিক, ক্রমযৌগিক পরিসংখ্যা, যেটা বলছি আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। মোট করার ক্ষেত্রে আমার কোনো দরকার নেই। চলে এসো 12 12 12 প্লাস এ, ভুল যেন না হয়, 24 প্লাস এ, এটা ফ্রিকোয়েন্সি কিউমুলেটিভ, 24 আর 15 39 plus A, next line 39 plus A plus B, এই পর্যন্ত নিশ্চয়ই ঠিক আছে। 12 12 plus A, 12 plus 12 plus A, 24 plus A, 24 plus A plus 15, 39 plus A, 39 plus A plus B, next line 45 plus A plus B, next line 51, 51 plus A plus B, next line 55 plus A plus B. That is the total frequency. This is the total frequency which is given. Total frequency কত দেওয়া আছে না 70। তাহলে we can write 55 plus A plus B is equal to 70. From this, therefore, A plus B is equal to 15. First of all, we have to find out the value of A plus B. A plus B সমান কত পেলাম? A plus B সমান পেয়ে গেলাম 15। ওকে, নেক্সট আমরা আসছি মিডিয়ানের ফর্মুলাটায়, ঠিক আছে? এবার আমরা চলে আসছি কোন রেঞ্জে আসছে, কোন রেঞ্জে আমরা পড়ছে সেটা দেখতে হবে, ঠিক আছে? No problem. মিডিয়ানটা দেওয়া আছে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, মিডিয়ানটা দেওয়া আছে 70। আমার কি বলেছে? মিডিয়ানটা 16। মিডিয়ানটা 16 মানে কোথায় পড়ছে? মিডিয়ানটা যদি 16 হয় কোন কোন গ্রুপটায় পড়ছে, কোন গ্রুপটায় পড়ছে আমাকে দেখতে হবে। মিডিয়ানটা হচ্ছে, median is given, that is মিডিয়ানটা কত বলেছে বইয়ে দেওয়া আছে, মিডিয়ানটা কত দেওয়া আছে? Median is equal to 16। Median data দেওয়া আছে 16। 16টা কোন টেবিলে পড়ছে? সে 16 এর 15, এটা কোথায় পড়ছে? মিডিয়ানটা পড়ছে এই রেঞ্জে পড়ছে কিনা? 16 পড়ছে, 15 থেকে 16-র মধ্যে পড়ছে। এটা মিডিয়ানটা যেহেতু আছে, তাহলে এইটা হচ্ছে, এটা মিডিয়ানটার, এটা হচ্ছে মিডিয়ান ক্লাস। কেন গিভেন মিডিয়ানটা এইটা, যদি বলা থাকতো মিডিয়ান 24 তাহলে এইটা পড়তো, যদি বলতো 31, এই সরি 29, এটা হতো। তা মিডিয়ান ক্লাসটা যেহেতু এটা হয়ে গেল, ব্যাস। তাহলে আমার ফর্মুলায় চলে আসছে। এরপরে মিডিয়ান is equal to, মানে মধ্যমা, বাংলায় বলছি মধ্যমা সমান L plus N by 2 minus CF divide by total F, বারবার করেছি into H, H depth, that is L. L মানে যেটা মিডিয়ান ক্লাস, যেটা মিডিয়ান ক্লাস হবে তার lower limit, that is 15 plus N by 2। N তো টোটাল is given, N কত? এন হচ্ছে 70, তা 70 বাই 2 মানে 35 মাইনাস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির ওই ক্লাসের এই যে মিডিয়ান ক্লাসটার উপরের যেটা cumulative frequency, that is CF, CF মানে 12, আর কিছু নেই, ডিভাইডেড বাই টোটাল ফ্রিকোয়েন্সি। এই রেঞ্জের টোটাল ফ্রিকোয়েন্সি কত? 20 divided by 20 into depth of the class interval 5 5 5 5 into 5. Go to the next step, that is equal to 15 plus 2 3 5 23 by কাটাকাটি করেছি 4। নেক্সট লাইন চলে আসো, 15 প্লাস 4 5 20, 4 5 20, 5 4 5 20, 4 5 20, 20 3 4 7 28, 4 7 29, 4 5, তার হচ্ছে 20.75। That is the value of, that is the median, that is the median. মিডিয়ানটা না, মিডিয়ানটা দেওয়া আছে, ভুল হয়ে গেল আমার, সরি সরি, মিডিয়ানটা দেওয়া আছে, আমাকে এটা বের করতে হবে, গোটাটাই বের হয়ে গেল। এইটা হবে, এখানটা কেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এখানটা কেন হবে দিস, তাহলে এটা 35 মাইনাস 12, একটুর জন্য মাথাটা গরম, এই জায়গাটা একটুখানি সরি স্পেসটা কম হয়ে গেল। এখানে সিএফটা কোনটা? সিএফটার করসপন্ডিং সিএফ এই লাইনটার উপর একটা 20, এইটা সিএফ, এইটা 20, এইটা হচ্ছে ওর ফ্রিকোয়েন্সি। তাহলে বসাও এল, এল মানে কত বলেছি? 15 প্লাস এন বাই 2 মানে কত? 35 মাইনাস সিএফ, সিএফ মানে কত? সিএফ মানে 24 minus 11, 24 minus A by F, F means 20, F means 15, F means 15 into H মানে 5। এখানে দেওয়া আছে আমার ফ্রিকোয়েন্সিটা দেওয়া আছে, মিডিয়ানটা 16 দেওয়া আছে, তাহলে 16 is equal, তাই তো না, 16 is equal to 15 plus minus A, 11 minus A by 5 3 15। Next line আমি করছি 48 সমান 45 plus 11 minus A or 3 is equal to 11 minus A, এটা এদিকে চলে আসুক, এ is equal to 11 minus 3 সমান এ সমান 8, এ সমান যদি 8 হয় এ প্লাস বি সমান 5, অতএব বি সমান কত? 7। তার দুটো ভ্যালু পেলাম, এ সমান 8, বি সমান 7। আমার তো আননোন নাম্বারটা বের করতে হবে, অ্যান্সারটা দেখি, এ সমান 8, বি সমান 7। আমরা ওইটা জায়গায় আমাদের ছক করে করবে, ছক করে করলে আমি এর স্কেল দিয়ে এরকম করে দেবে, স্কেল দিয়ে করলে ভুল যাওয়ার চান্সটা কম।
ঠিক আছে? তাহলে এটা ফ্রিকোয়েন্সির টেবিল, ওইটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাহলে এখানে লিখে দিতে পারো, আরেকবার বলতে পারো এল সমান লোয়ার লিমিট মানে কত 15, এন মানে যাওয়া আছে, সিএম মানে তার কি বলে ওই করসপন্ডিং এর আগের ফ্রিকোয়েন্সিটা এইটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, আর টোটাল ফ্রিকোয়েন্সিটা এফ বসিয়ে আমি এর মান বি এর মান পেলাম। এরপর আমরা আর এখন আপাতত এটা নিয়ে এরপর আর ত্রিকোণমিতি পোর্শনে যাব। এই ম্যাথটারই যদি আমি বলি মডেল ক্লাস, এই অঙ্কটারই যদি মডেল ক্লাস দেখো, তখন কি করছে এখানে একটু বলে দিই। এখানে তোমার এর মানটা কত পেলে বাবু? এর মানটা পেলে 8, তাহলে 8 করলে বি এর মানটা কত পেলে? বি এর মান পেলে 7, বি এর মানটা পাশে লেখো 7। তাহলে ফ্রিকোয়েন্সি এ আর বি মুছে দাও, যদি আমি মোড বের করতে বলা হয়, ফাইন্ড the mode. তাহলে মোড যদি হয় এখানে কোন জায়গাটায় ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি অকার করে আছে, তখন ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি অকার করে আছে ওই ক্লাসটাই 15। 15-এর থেকে কোনো জায়গায় ফ্রিকোয়েন্সি বেশি নেই, তাহলে এইটাই যেটা যে মিডিয়ান ক্লাস সেইটাই মডেল ক্লাস। সেখানে আমি অ্যাপ্লাই করে দেবো সেই সূত্র L plus F1 minus F0 divided by 2 F1 minus F0 minus F2 divided into H। এখন F1 কোনটা স্যার? আমি বারবার বলেছি F1 ধরবে ফ্রিকোয়েন্সির যে মডেল ক্লাস, এইটা হলো F1, তার উপরটা 1 মাইনাস করলে F0 হয়, তার পরেরটা F2 হয়। ভ্যালুগুলো বসিয়ে দিলেই বেরিয়ে যাবে। That is equal কত না 15, তাহলে 15 প্লাস F1, F1 মানে 15 মাইনাস F0 কত 12 বাই 2 ইন্টু F1 মানে 30 মাইনাস 12 মাইনাস F2 কত, F2 মানে এই দেখো 7, 7 7 ইন্টু এইচ, এইচ মানে কত 5, এইচ মানে 5, কত হচ্ছে তাহলে 3, 15 প্লাস 3 বাই 19, 19-এর থেকে 30 বাদ 11, ঠিক আছে, ইন্টু এইচ, 15 বাই যেটা ক্যালকুলেশন করে যেটা পেয়ে যাবো, সেইভাবে আমরা মোডটা হবে। তাহলে মিন, মিডিয়ান, মোড এই নিয়ে সমস্ত কিছু আলোচনা করা হলো। আবার 24-এ একটা এরকম বলেছিল 10-এর কম, 20-র কম, আর মধ্যমা নির্ণয় করো 20-র কম, তাহলে তুমি কি করবে, 10-এর কম তুমি 0 to 9 বলে দিলে 8, এবারে 0 to 9, এবার 10 থেকে যখন 20 করবে, 10 থেকে 20 করে তার থেকে 15 আছে, তো 15 থেকে 8 বাদ দেবো, দেখবে তোমার কোশ্চেন নাম্বার 24 2000 সালে 24 সালে যেটা পড়েছিল মধ্যমা 30-এর কম, 20 থেকে 30, তাহলে আগেরটার থেকে বিয়োগ করে টেবিলটাকে তৈরি করো, তারপর টেবিলটা তৈরি করে মিলছে না, আপার লিমিট লোয়ার লিমিট যেখানে শেষ হচ্ছে আপার লিমিট, পরের লাইনে যে লোয়ার লিমিটটা মিলছে না, 0.5 বিয়োগ 0.5 যোগ 0.5 বিয়োগ 0.5, এই ম্যাথটা নিজেরা করবে। তার আগে বলছি সংখ্যাগুরুর মান, 0 5 5 20, এই অঙ্কটা একটা দেওয়া আছে। আচ্ছা, এবারে গড় পদ্ধতি, গড়ের কি আছে? আমি বলেছি যে ক্রমবিচ্যুত পদ্ধতি, যেটা বলছে তোমার ওই এবার মিন, এসিউমড মিন যেটা ইংরেজি বলছে, সেটা ধরে করা যায়। যাই হোক, স্ট্যাটিস্টিক্স সম্বন্ধে অনেক অনেক প্রবলেম নিয়ে আলোচনা হলো। নেক্সট দিন আমরা অতি অবশ্যই হাইট অ্যান্ড ডিস্টেন্স, আমি কিছু কিছু প্রবলেম ছেলেমেয়েরা এবারও কিন্তু মানে ভুল করে ফেলছে। যেমন মিশন গার্লসের প্রশ্নটা যেটা ছিল, তাতে উন্নতি কোণ এবং অবনতি কোণ আঁকতে গিয়ে তারা কিন্তু ভুল করে দিয়েছে। ভালো ছেলেমেয়েরাও ভুল করছে। তাহলে আমি হাইট অ্যান্ড ডিস্টেন্সের কিছু দু একটি প্রবলেম আমি সলভ করে দেখাবো, ছবি এঁকে দেখাবো। উন্নতি কোণ অবনতি কোণ অবশ্যই লিখতে হবে ক্লিয়ারলি পরীক্ষার খাতায়, তাছাড়া মার্কস পাওয়ার ক্ষেত্রে, ফুল মার্কস পাওয়ার ক্ষেত্রে অসুবিধা আছে। যাই হোক, আজকে এই পর্যন্ত রইল। পরবর্তী ক্লাসে আমি ট্রিগোনোমেট্রির হাইট অ্যান্ড ডিস্টেন্সের দু একটা অঙ্ক করে তার শর্ট টাইপ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা রেগুলার প্র্যাকটিস করবে, আমার ভিডিও ফলো করো।